একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এত দ্বারা বর্ষাকাঠি কাচারহুলা থেকে সোহাগদল পঞ্চায়েত বাড়ির দিকে বড় খালের কাঠ ব্যবসায়ীদের জানানো যাচ্ছে যে খালের মধ্যে বা খালের পাশে গাছ রেখে এবং টলার বেঁধে রেখে খাল দিয়ে নৌকা, টলার বা অন্যান্য যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করা হইতেছে, যা আইনত দণ্ডনীয় অপরাধ। এমত অবস্থায় অতি দ্রুত খালের মধ্যে থাকা জনসাধারণ ও নৌযান চলাচলে বাধা এবং দুর্ভোগ সৃষ্টিকারী এসব গাছ সহ যাবতীয় উপকরণ নিজ নিজ দায়িত্বে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। নির্দেশক্রমে আব্দুর রশিদ, চেয়ারম্যান, দুই নং সোহাগদল ইউনিয়ন পরিষদ।